আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বারে বারে এটা ঠিক করতেছি, তার কারণে এটা ঠিক করতে যেয়ে আমার দেখা গেছে প্রায় আধা ঘন্টার উপরে চলে গেল। হিজাবের মানে বাইরে যতবার যাই এই হিজাবটাই ব্যবহার করি, তো যার কারণে দেখা গেছে ঘামতে ঘামতে অবস্থা অনেক খারাপ হয়েছে, ধোয়ার জন্য রেখে আসছে। তো যাই হোক, ওটা সাবজেক্ট বাদ, এখন আসি যেই সাবজেক্টে কথা বলতে আসছি আজকে, সেই সাবজেক্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলি। তো আজকে হঠাৎ করে যে মানে মোবাইলে নাকি টিভিতে, দাঁড়ান মনে করে নি, মোবাইলে না টিভিতে, না মোবাইলে না টিভিতে, টিভিতে আমার ছেলেরা কার্টুন দেখতেছে। তো কার্টুন দেখতে দেখতে হঠাৎ করে বলতেছে, আম্মা আমি একটু মোবাইলটা দেখি। আমি তো দেখো, ভালো কথা দেখো। তো আমি নিয়ত করছি যে হজের যেইটা হয় আমাদের হজের যে যে লাভবাইক আল্লাহুম্মা লাভবাইক, এটা খুবই আমার কাছে ভালো লাগে। একদম ছোটোবেলা থেকে এটা এই আওয়াজটা আমার জন্য মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি প্রত্যেক কোরবানির সময় যেটা করে এটা আমি ছাড়ি, হজের দিন এটা আমি ছাড়ি, জোরে জোরে ছাড়ি, এটা আমি শুনি। তাই কাজ করতে গেছিলাম, আমার সার্চ করতে যাওয়ার মধ্যে থেকে সামনে এসে যে এবার কুরবানির হাটে দেখা গেল সাকিব খান আর পড়ীমনি। তো আমি বেশি একটা মানে গুরুত্ব দিইনি যে হয়তো ওরা কুরবানির গরু কিনতে এসেছে, কারণ ওরা সেলিব্রিটি মানুষ, টাকা পয়সা আছে অনেক, ওরা তো অবশ্যই ভাই লাখ লাখ টাকার গরুই কিনবে। তো ওরকম একটা চিন্তা করছি। পরে দেখি যে দুইটা গরুর সামনে দিয়া, কিন্তু সাকিব খানেরও চেহারা নেই, পরিমনেরও চেহারা নেই। তো আর বাঙালি ভাই কৌতূহল তো থাকবেই, যেহেতু বাঙালি, I am বাঙালি, তো কৌতূহল বসে তোমাকে দেখি সার্চ করে দেখি। সার্চ করতে যায় দেখি যে এক অন্যরকম পড়ীমনি, এক অন্যরকম সাকিব খান। একটা মহিলা দুইটা গরু বিক্রি করবে, তার দুইটা গরু সে অনেক কষ্ট করে এত বছর লালন পালন করছে। তো একটা হলো সাদা, আরেকটা হলো ব্রাউন কালার। সাদাটার দাম হলো হচ্ছে যেটা পড়ীমনি উনি নাম রাখছে, ওইটার দাম হলো এক লক্ষ ষাট হাজার, আর সাকিব খানের দাম হলো পাঁচ লাখ। সাদাটার দাম নাম রাখছে পড়ীমনি। সাদা গরুটা দেখতেও সুন্দর, তো এর জন্য উনি পরিমণির অনেক পছন্দ করে, তাই পড়ীমনি রাখছে। ভালো কথা। সাকিব খান কি লিখে রাখলো ওই ব্রাউন কালার দেবে, তবে সাকিব খান কি ব্রাউন কালারের মতো দেখতে। তো দেখেন, আমরা যাদেরকে সেলিব্রিটি বলি, আমরা বাঙালিরা ওনাদেরকে সেলিব্রিটি বলি, যে ওনারা হলেন সেলিব্রিটি। সেই সেলিব্রিটি মানুষদেরকে মানুষের নাম গরুর নামের সাথে মিলিয়ে রাখে, যে গরু হইলো ইয়া, আমরা গরুর নাম রাখছে সাকিব খান আর পড়ীমনি। বলার মতো কোনো ভাষা নাই। আমি তো দেখে পুরো এটা শিখে গেছি, ভাবছি যে সাকিব খানের গরুর দামটা কত শুনি, পড়ীমনির গরুর দামটা কত শুনি। তারপর গরুর দাম তো শুনতে পারলাম না, দেখে আসলাম সাকিব খানের আর পড়ীমনি। বললাম না, এক অন্যরকম সাকিব খান, অন্যরকম পড়ীমনি। তো যাই হোক, যা দেখলাম দেখলাম।
বাঙালি কিছু পারুক আর না পারুক, মানে মানুষকে বারোটা বাজায় দিতে পারে। আমার এখন প্রশ্ন কি যে এই গরু যদি সাকিব খান আর পড়ীমনি দেখে তো এদের অবস্থা কি হবে, এরা কি মনে করবে, এদের মানে কি বলে যে রিয়েকশনটা কেমন হবে, এটা না আমার খুব দেখার ইচ্ছা। সাকিব খান আর পরিমণির রিয়েকশনটা কেমন হয় এই সাকিব খান আর এই পরিমণিকে দেখা। তো আমার খুব ইচ্ছা যে দেখি এই গরুটা, এই গরু দুইটা সাকিব খান আর পড়ীমনি দেখে কিনা, তাদের রিয়েকশন দেয় কিনা। মানে মানুষ পারেও। এর আগে শুনলাম কি জানি গরুর নাম রাখছে, আরো কত কত রাখে। তো আমার এবার ইচ্ছা কি জানেন, যে ভাই সাকিব খান পড়ীমনি তো দেখলাম, এরপরে যেন জায়েদ খানকে দেখাবো। জায়েদ খানকে আমি দেখতে চাই, কারণ এই লোকটা এতটাই ভাইরাল, মানে তার কাজের থেকে সে বেশি অকাজ দিয়া ভাইরাল বেশি। তো যাই হোক, ভাইরাল তো ভাইরালই, সে ভাইরাল। তো কি বলবো, মানে বাঙালির কার্যকলাপ দেখলে হাসি ছাড়া কিছুই আসে না। এখন আবার বলতে পারেন যে তার মন চাইছে সে রাখছে তার গরু। হ্যাঁ ভাই ঠিক আছে, তার মন চাইছে সে রাখছে, এটা নিয়ে আমার কোনো ইয়া নাই, কারণ তার গ্রামের মানুষ, তারা সহজ সোজা হয়, তারা আমাদের মতো এত বেশি কি বলে পেজগিবাজ মানুষ হয় না, তারা বোঝে না ওরকম। তাদের ভালো লাগছে পরিমণির, ভালো লাগছে সাকিব খানরে, তাই তাদের আদরের গরুর নামও তারা এটাই রাখছে, ওইটা নিয়ে আমার কাছে কোনো ইয়ে নেই। বাট বিষয়টা হাস্যকর, রোমাঞ্চকর, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, কারণ আমার টিভিতে যখন আসছে অবশ্যই এটা সার্চের লিস্টে গেছে। তো যেহেতু আর দুদিন পরে কুরবানির কারিদ কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমিও চেষ্টা করবো ঈদটা যেভাবে কাটাই, কীভাবে কাটাই না কাটাই আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এবার ঈদটা আমার অনেক ভালো কাটবে। সবসময় ঈদ ভালো কাটে না যে এমন না, হ্যাঁ আগে একসময় ঈদ খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো যখন দেখা গেছে যে নিজের বাড়িতে ছিলাম, তখনকার ঈদটা অন্যরকম ছিল, ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগতো সময়কার ঈদটা। কারণ একটা যে কি বলে দায়িত্ব, তখন দায়িত্বগুলো পালন করা লাগতো, আর তখন নতুন নতুন দায়িত্ব পালন করতাম, ভালো লাগতো, খারাপ লাগতো না। একসাথে সবাই মিলে ঈদ করতাম, ঈদের সময় বাচ্চাগুলো সবাই একসাথে একসাথে দাঁড়ায় থাকতো, এই বকশিস দাও বকশিস দাও। আমিও খুব তাড়াহুড়ার মধ্যে থাকতাম, রান্না বান্না শেষ কখনো করতে পারতাম, কখনো করতে পারতাম না, ওদের টাকা দিতে হইব, সেইগুলারে নিয়ে মানে একটা ব্যস্ততার মধ্যে থাকে। হ্যাঁ এখনো আসে, আসে যে না সেটা না, আসে। তো এবার যদি বাচ্চাগুলো সবগুলো আসে একসাথে, আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিডিও করে, দেখবেন আমার বাচ্চাগুলো এসে কিভাবে আমার কাছে চায় টাকাগুলা, যে কাকিমা টাকা দাও বকশিস দাও, একদম মানে বড়টার থেকে শুরু করে ছোটগুলা যেটা একদম যেটা পিচ্ছি সেটা এসে বল বকশিস দাও। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে, কারণ এটাই হলো আমাদের কাছে একটা আনন্দ, ঈদের সব থেকে বড় আনন্দ এটা এটা বড় ছেলের থেকে শুরু করে দেখবেন ছোট যে ছেলেটা আছে না, সেও আসবে। আর আপনাদের কাছে এই মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখবেন যে বড় ছেলে বলতে যেটা বুঝাইছি যে আমার দুইটা ছেলে, আর বড় ছেলে যেটা বুঝাইছি সেটা হচ্ছে যে আমাদের বাড়ির, আমার শ্বশুর বাড়ির যে বড় ছেলে, আমার বাসুরের যে ছেলে, আমি ওরে বড় ছেলে হিসাবে বুঝাইছি আপনাদেরকে, কারণ ওই আমাদের কাছে বড় ছেলে। আর ওরা ভাই বোনেরা সবাই ওরা বড় ভাই বলেই ডাকে, বলে ডাকে বলতে ওরা বড় ভাই বলতে ওরাই মনে করে। আর ও এখনো পর্যন্ত কিন্তু এই ঈদের সময় কেউ আসুক আর না আসুক, মানে যে আদার্স বাচ্চারাও না আসে, আমার বড় ছেলে আমার কাছে আসবে। মানে আমি একদম পুরো শিওর থাকি যে ও অন্য কোনো বাচ্চারা আসলে না, যদি নাও আসে, আমার বড় ছেলেটা আমার কাছে আসবে। কারণ ওর মানে এটা একটা ই যে আমি কাকিমার কাছে যাবো, আর টাকা যতটুকু দিই না কেন, যাই দিই না কেন, ওইটাও কাছে কোনো ম্যাটার না, কাকিমার কাছে যাইতে হবে, এটাই হলো সব থেকে বড় কথা। তো যাই হোক, ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ কয়দিন পরে শাশুড়ি হয়ে যাব, সবাই দোয়া করবেন। ছেলে কিন্তু আমার অনেক বড়, অনেক বড় বলতে অনেক বড়। আমি ইনশাল্লাহ আমার বড় ছেলে আপনার সাথে শেয়ার করবো, আপনাদের সাথে শেয়ার করবো যে আমার ছেলে কেমন করে, মানে এমন করে বাচ্চাদের মতো করে ও, ও কথাবার্তা হাসি। তো আসলে মা ডাক সর্বপ্রথম তোর কাছ থেকে শিখছি, আমি তো পরে নিজে পরে মা হয়েছি আমি, কিন্তু মা ডাকে হচ্ছে কতটা শান্তি আর কতটা যে কি বলে যে মা ডাকতেই যে কতটা শান্তি, এটা আমি বুঝতে পারছি ওর, ওর মানে ওদের কারণে যে মা ডাকে কত শান্তি। ওরা যখন প্রথম প্রথম এসে আমার কাকিমা কাকিমা করে ডাকতাম, আমার এত ভালো লাগতো, এত ভালো লাগতো। আর এখন তো সেই ছেলে কত বড় হয়ে গেছে। তো আমার এখন দেখা হইলো কাকিমা আমি কিন্তু যাবো, তুমি আর কেউ যাক আর না যাক, তুমি কিন্তু আমার টাকা রেখে দিবে। আর আমি কিন্তু এক বলে যে আমি এখন না, আমি যখন বুড়া মানে অনেক বয়স হয়ে যাবো কাকিমা, তখন আমি তোমার কাছে যাবো। তো আপনারা সবাই দোয়া করবেন, আমিও চাই যে আমার ছেলে যত বড় হোক না কেন, বিয়ে হোক, ছেলে মেয়ে হয়ে যাক, যাই হোক না কেন, আমি যেন আমার ছেলেরা মন ভইরা বকশিস দিতে পারি। আমার সাতটা ছেলে, সাতটা ছেলে, আমার সাতটা ছেলে আমার জন্য যে কি পাগল বুঝাইতে পারবো না। আমি সব দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে সব দেখাবো যে আমার সাতটা ছেলে, আমার সাতটা ছেলে কেমন করে আমার দেখলে, বা ওদের ভালো মানে ওরা আমার দেখলে কেমন করে, ওদের এক্সাইটেড, ওদের ভালোবাসাটা কিরকম ভাবে ওরা প্রকাশ করে, আমার সাত ছেলের দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি ঈদের সময় সাতজনই আসে ইনশাল্লাহ আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো যে আমার সাতটা ছেলে আমার সাথে কেমন করে। তো আমি একা না, আমি তো একা না।